হযরতে ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, আপনারা হকলে জানেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের ভাই জুলাইখা আশিক আছিল। এক পর্যায়ে কোনো কিছু করতে না পারিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াত তাসলিমে জুলাইখা কবজা করার লাগিয়া একটা হাফতমখানা বানাইছে। হাফতমখানা ফার্সি শব্দ, আপনারা হকলে বুঝতে নাই। অর্থাৎ মানে 7টা রুম বানাইছে জুলাইখায়। 7টা রুম বানাইয়া একবারে সোজা একটা রাস্তা দিছে। রাস্তা দিয়া এই 7 রুমের মাঝখানো যখন হফতমখানা বানাইল, হফতমখানা বানানোর পরে এই 7 রুমের ভিতরে নিয়া একটা রুম, এই রুমরে কমার্শিয়াল আর্টিস্ট দ্বারা এই রুমরে জুলাইখায় আর্ট করলো। আর্ট কিভাবে করলো? বিভিন্ন প্রকার ছবি দিয়া এই রুমটারে সাজাইছে। ছবি কি? হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম আর জুলাইখার ছবি দিয়া চতুর্দিকে আর্ট করছে। কথা বুঝেন জানি? একদিন জুলাইখার স্বামী আজিজে মিশর হে উঠিয়া হলো, জুলাইখা আমি জরুরি কাজে একবার বাইরে যাইরাম, আইতে আমার দেরি হইব। এই সুযোগরে কাজে লাগাইয়া জুলাইখা দেখলাম আমার স্বামী যেহেতু গেছেন গিয়া, তা তো সুযোগ এখন কাজে লাগাই। হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম রে ফুসলাইয়া ফাসলাইয়া একবারে হাফতমখানার ভিতরে লইয়া গেছে। ঘটনা আপনারা জানা। জুলাইখায় তাইর বান্দিরে উঠিয়া কইল, আমি একটা রুম ঢুকমু আর তুমি তালা মারবাই। এইভাবে 7টা রুম পাড়ি দিছে, 7টা তালা মারা হইছে। আর যখন একবারে শেষ, অর্থাৎ ভিতরের যে রুম, এই ভিতরের রুমও হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াত তাসলিম রে নিয়া তার অসৎ একটা উদ্দেশ্য আছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াত তাসলিম ফুসলাইয়া ফাসলাইয়া জুলাইখা একবারে ভিতরে লইয়া গেছে। আপনারা হোক চাইন, একটা মানুষ যদি সামনের দিকে আটিয়া যায় তার দৃষ্টি কই থাকে? সামনে থাকে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াত তাসলিম যখন সামনে খালি রুমত ঢুকছেন, রুমত ঢুকার পরেও যখন সামনের ওয়ালও যখন দৃষ্টি গেছে, ওয়ালও দৃষ্টি যাওয়ার সঙ্গে সঙ্গে যেমনে দেখছেন অশ্লীল ছবি আঁকা, অশ্লীল ফটো আঁকা, দেখার সঙ্গে সঙ্গে নাউজুবিল্লাহি মিন জালিক ফলিছেন, ফলিয়া দৃষ্টি ফিরাইছেন।
এ ভাই বুজুর্গানে দ্বীন, হযরত ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম এইবার সামনের ওয়ালের দিকে যখন দৃষ্টি দিলা, সামনের ওয়ালের দিকে দৃষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে যখন ছবি দেখলা, নাউজুবিল্লাহি মিন জালিক, এইদিকে তো আর তাকানি সম্ভব নায়। এইবার হযরত ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম উপরের দিকে তাকাইলা, ও আল্লাহ, ছাদের মধ্যেও দেখা যায় ছবি দেওয়া। হযরত ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম এইবার ডান দিকে তাকাইলা, ডান দিকেও দেখা যায় ওয়ালের ভিতরে ছবি। এইবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াত তাসলিমে বাম দিকে তাকাইলা, দেখা যায় বাম দিকের ওয়ালের মধ্যেও ছবি। হযরত ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিমে এইবার জান বাঁচাইতে গিয়া তান দৃষ্টিটা নিচের দিকে দিলা, ফ্লোরের মধ্যে দিলা, দেখা যায় ফ্লোরের মধ্যেও ছবি। হযরত ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম চিন্তা করলা, আল্লাহ, আল্লাহ, আমি আমার দৃষ্টিরে যদি এই সমস্ত ছবি থাকি যদি বাঁচাইতে হয়, তাহলে আমার মনে হয় এই সমস্ত ছবির দিকে না তাকাইয়া আকবার জুলাইখার দিকে তাকানিও মনে হয় উত্তম। অউ তাকাইছইন, তাকানির সঙ্গে সঙ্গে এইবার জুলাইখা, অউ কথাটারও আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে কারীমে ফরমাইন, "ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা।" হযরতে ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম বাধ্য হইয়া এইবার জুলাইখার বায় তাকাইলা। বুজুর্গানে দ্বীন, আল্লাহ পাক রব্বুল আলামিনে হযরতে ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিমরে এই জায়গা থেকে বাঁচাইছইন। কেমনে বাঁচাইছইন? সামনের দিকে দৌড় শুরু করছইন, আর টাস টাস দেখাইয়া সাতটা আপনার গেট খুলি গেছে, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াত তাসলিম তান জানখানরে বাঁচাইলিছইন। আমার দেখার উদ্দেশ্য আর মকসুদ অইলো, কোনো মানুষ যদি বাদ কাজ থাকি বাঁচতো যদি চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে বাঁচার ব্যবস্থা করিয়া দেন।